আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার সৌদির ভিসা অনলাইন হবার পরে সেই ভিসাটি আপনি কিভাবে ডাউনলোড করবেন। কারণ আপনাকে তো হাতে পেতে হবে। আপনি অনলাইনে ভিসাটি পেয়েছেন, কিন্তু সেই ভিসাটি আপনার আত্মীয় স্বজন বা অন্যান্য লোকজনকে দেখাতে চাইলে কিন্তু আপনাকে একটি কাগজে প্রিন্ট আকারে পেতে হবে। সেটি আপনি কিভাবে ডাউনলোড করবেন, এটি খুব সহজে আপনি ডাউনলোড করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে সেই বিষয়টি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা আমাদের ল্যাপটপের স্ক্রিনে। প্রথমে আমরা চলে যাব একটি নিউ ট্যাবে। তো চলুন আমরা নিউ ট্যাব নেই। নিউ ট্যাব নেওয়ার পরে এখানে আমরা লিখব হচ্ছে visa.mofa.gov.sa। এটা লেখার পরে আমরা এন্টার প্রেস করব। আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনাদের টেনশনের কোনো কারণ নেই। খুব সহজে ডেসক্রিপশনে গিয়ে এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। এখানে আসার পরে প্রথমে একটি পপ আপ দেখতে পাচ্ছেন, এটি আপনারা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে ডান দিকে দেখেন ইনকোয়ারি ফর অ্যাপ্লাইড রিকোয়েস্ট, এখানে আসার পরে দেখেন অ্যাপ্লিকেশান নাম্বার, এইখানে এসে এই যে অ্যারো চিহ্ন আছে এখানের উপরে টাচ করবেন। করার পরে নিচের দিকে দেখেন ভিসা অ্যাপ্লিকেশান নাম্বার নামে একটি অপশন আছে, এটার উপরে আমরা টাচ করব। করলে এইখানে অ্যাপ্লিকেশান নাম্বারের বক্স আসবে, এখানে আমরা অ্যাপ্লিকেশান নাম্বারটি বসিয়ে দেব। চলুন আমরা অ্যাপ্লিকেশান নাম্বারটি বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পর দেখেন নিচে আছে পাসপোর্ট নাম্বার, আমরা পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিব। তো চলুন পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখেন কিছু কোড আছে যেটাকে বলা হয় ক্যাপচা কোড, অর্থাৎ এখানে যেরকম আপনি অক্ষর বা সংখ্যা দেখবেন সেম সেম এখানে বসিয়ে দিবেন। তো চলুন আমরা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমরা সার্চ অপশনে টাচ করবো। এটি কিন্তু বিভিন্ন সময় দেখা যায় যে ভুল ক্যাপচা এরকম লেখা আসে সঠিক দেওয়ার পরেও, তো আপনি বারবার ট্রাই করা লাগলে ট্রাই করবেন। তো আমরা ক্লিক করলাম, দেখেন এখানে লেখা আসছে invalid captcha image code, close. আমরা আবারও ট্রাই করি। দেওয়ার পরে আমরা সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করে দেখেন দ্বিতীয়বার যখন আমি ট্রাই করলাম তখন কিন্তু আমাদের ভিসাটি চলে এসেছে। এখন কথা হচ্ছে যে ভিসাটি আমরা ডাউনলোড করব কিভাবে। আপনাকে কোনো কিছুই করতে হবে না, আপনি নর্মালি আপনার কম্পিউটারে যেভাবে কোনো কিছু আপনি প্রিন্ট দেন, আপনি কমান্ড দিবেন, প্রিন্টের অপশনে টাচ করবেন, আপনি এরকম পিডিএফ আকারে চলে আসবে। এখানে দেখেন আপনি উপরে দেখতে পাচ্ছেন সেভ পিডিএফ, এখান থেকে কিন্তু আপনি এই যে নিচের দিকে সেভ করলে সেভ হয়ে যাবে।
আমি ডেস্কটপে সেভ করে নিচ্ছি। দেখেন ডেস্কটপে আমার সেভ হয়ে গিয়েছে। এখানে আসার পরে আমি এটাকে ক্লিক করলাম, দেখেন এই যে আমার ভিসাটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এভাবে আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েও সেম প্রসেসে আপনি আপনার ভিসাটি প্রিন্ট করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি একটু হলেও আপনাদের উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।